জীবনে যাদের জন্যই কিছু করবেন তাদের থেকেই কখনো মূল্য পাবেন না। যাই করবেন না কেন দিনশেষে আপনাকেই কথাটা শুনতে হবে, কেন করেছি, কিসের জন্য করেছি, কেন এমন হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা যারা ঘরে গৃহিণীরা আছি, অনেক সময় দেখা যায় ঘরে মানুষের জন্য এত এত কিছু করি, কিন্তু তাদের কাছে চারানার মূল্যটাও আমাদের জন্য থাকে না। দিন শেষে আমাদেরকে আরও খড়িকোটা অনেক কিছুই শুনিয়ে থাকে। ওই যে একটা কথা আছে না, যাদের জন্য চুরি করি তারাই বলে চোর, তেমনই আমাদের দশাই হয়েছে। আমরা এত এত কাজ করে থাকি, তাদের থেকে কখনো চারানার দামটাও আমরা পাই না। কি করার আর, মুখ বুঝে চোখ বুঝে সব কিছু সহ্য করতে হয়। মাঝে মাঝে মনে হয় দূরে কোথাও চলে যেতে পারতাম, যেখানে আমি আর আমি শুধু, কেউ নাই, আমাকে কেউ কথা শোনানোর মতন কেউ নাই, বকা দেওয়ার মতন কেউ নাই, ধমক দেওয়ার মতন কেউ নাই, শুধু আমি আর আমিই থাকবো। যাই হোক, কি আর করা, সংসার জীবন আর মেয়েদের জীবন একই। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা পানি করে ভাত চড়িয়ে দিয়েছি। তারপরে এই তো আমি কচুর গাটিটাও আজকে মানে সিদ্ধ করে নিয়েছি। আজকে রান্না করব ধুন্দুল দিয়ে কাতাল মাছ, তারপর সাথে রান্না করব খাট্টা। খাট্টাটা ইদানিং বেশি ভালো লাগে। আর যে গরম পড়েছে, মানে রান্নাঘরে আসতেই ইচ্ছা করে না, বাধ্য হয়ে পেটের দায়ে রান্নাঘরে আসতে হয়। কি করব, পেট তো চালাতে হবে, বাচ্চা দুটো আছে, ওদের কথাও তো চিন্তা করতে হবে, এদিক দিয়ে হাজব্যান্ডও আছে, খানা না পেলে চিল্লাচিল্লি করবে। তাই তাদের কথা চিন্তা করে আবার সেই রান্নাবান্না করতে হয়, ঘাইমা একদম পুরা শেষ হয়ে যেতে হয় আমাদের। আমাদের গৃহিণীদের মনে হয় এরকমই জীবন। তো এই তো এখানে আমি মাছটাও ভেজে নিয়েছি। এখন আমি এই তো ধুন্দুলের তরকারিটা বসিয়ে দেবো। প্রথমে আলু দিয়ে দিয়েছি, আলুটা দিতাম না, কিন্তু আমার ছেলে আবার আলু ছাড়া খেতেই চায় না, তাই আমার ছেলের জন্য দুটো আলু দিয়েছি। এই তো আলুটা সুন্দর করে কষিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে একটু সিদ্ধ হতে দিব, যেহেতু ধুন্দুল অনেকটাই মানে নরম, তাতেই সিদ্ধ হয়ে যায়। আর এই পাশে একটু খাট্টাটা বসিয়ে দিলাম। আজকে একটু মানে কম মশলা দিয়ে খাট্টাটা রান্না করব। আর এই গরমের ভিতরে কিন্তু খাট্টা দিয়ে ভাত খেতে ভালোই লাগে, যেহেতু আমার বাসায় মানে তেঁতুল ছিল না বা জলপাই ছিল না, আর এগুলি দিলে আবরাবু খেতে চায় না, তাই এগুলো দেওয়া হয় নাই। তো এই তো আমি এখন এই পাশে মানে ধুন্দুলটাও হয়ে গিয়েছে, মানে দুই চুলাই রান্নাটা বসিয়ে দিয়েছি। এত গরম পড়েছে কি বলবো, তাড়াতাড়ি করে রান্না করতে পারলেই মানে ঝামেলা শেষ। এরকম তাড়াতাড়ি করে চুলাটা বন্ধ করতে পারলেই মানে আমি বাঁচি। তো এই তো এখানে আমি ধুন্দুলটা ভালোভাবে কষিয়ে পানি দিয়ে মেখে ঝেঁকে রেখে দিলাম। আর এদিক দিয়ে আমার এত ক্ষুধা লাগছে, তো গতকালকের কিছু মানে মাংস তরকারি ছিল, মুরগি মাংস, তো ওটা দিয়ে মুড়ি মাখা খাচ্ছি। আমার কাছে এভাবে কিন্তু মুড়ি মাখা খেতে ভালো লাগে, কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন।
আর এই তো এখানে আমার ধুন্দুলের তরকারিটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে, এখন কাতাল মাছটা দিয়ে দিব। ইদানিং কাতাল মাছটা অনেক ভালো লাগে, বেশি শীতের সিজনে বেশি ভালো লাগে। আমার রুই মাছটা বেশি পছন্দ না, কাতাল মাছটা অনেকটা অনেকটা ভালো লাগে। আবরাবু অনেক পছন্দ, তো কিছুদিন আগে বড় একটা কাতাল মাছ এনেছিল, তো এটা কিছু ফ্রিজে ছিল, ওটাই আজকে রান্না করলাম ভেজে। আর এই তো এখানে হয়ে গিয়েছে প্রায়, একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আর কালারটা কিন্তু দারুণ আসছে, অনেকটাই পানি উঠে গেছে। একটু ঝোল ঝোল রেখেছি, কারণ ধুন্দুলের তরকারি ঝোল খেতে আমার অনেক ভালো লাগে। আর এই গরমের ভিতরে কিন্তু ধুন্দুলের তরকারি অনেকটাই মজা হয়। আর এদিকে খাট্টাটাও হয়ে গিয়েছে, এদিক দিয়ে আমি মোবাইল দেখতে দেখতে মানে বাগা দিতে ভুলে গেছি, পেঁয়াজটা পুড়ে কি হয়ে গিয়েছে। যাই হোক, একটু লেবু পাতা দিয়ে দিয়েছিলাম, খাট্টাতে আবার লেবু পাতা দিলে ঘ্রাণটা বারোই আসে। এই তো আমি সব কাজকর্ম শেষ করে রান্নাবান্না করে এখন হাঁড়ি পাতিলটি ধুয়ে নিচ্ছি। ভিডিওটা এ পর্যন্ত শেষ করে দিলাম। ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।